এগুলো সব জেতা মাছের গাড়ি, একদম থানার কোনা পর্যন্ত, থানার কোনা পর্যন্ত, মেটাতে কই মেটা পর্যন্ত। বন্ধুরা, এটা হলো ঢাকা যাত্রাবাড়ি থানার পিছনে এই মার্কেটটা। এখানে জেতা মাছ পাওয়া যায়, যে কোনো ধরনের জেতা মাছ এখানে বিক্রি করা হয়। বিভিন্ন চাষের মাছ, বিশেষ করে এগুলো সবই চাষের মাছ এবং এগুলো চলে আসে নাটোর, খুলনা, ঝিনাইদহ, রাজশাহী, যশোর, বেশি করে বিশেষ করে এগুলোর অধিকাংশ মাছই নাটোরে।
সব জেতা মাছের গাড়ি।
নাটোরে প্রচুর মাছ এখানে যাত্রাবাড়িতে আনা হয় এই ট্রাক ট্রাক ভর্তি করে। আর বিভিন্ন ঢাকা শহর সব আশেপাশে শহরগুলোর থেকে পাইকাররা আসেন, এখানে পাইকারি নেন এবং সহজলভ্যে এখান থেকে কিনে নিয়ে খুচরা বাজারে বিক্রি করেন। আপনারা চাইলে এখানে দুই চার পিস করে হলে নিতে পারবেন। এখানে চলে আসুন, দেখেন এইসব ট্রাকগুলো ভর্তি করে নিয়ে আসে, অক্সিজেন দিয়ে নিয়ে আসে। কিছু কিছু মাছে অক্সিজেন দিতে হয়, যেমন চিংড়ি মাছ, ছোটো মাছ, এগুলো অক্সিজেন দিতে হয়। আর ন্যাচারালি অক্সিজেন তৈরি করে ওরা বুদবুদ আকারে মেশিনের সাহায্যে স্টার্ট দিয়ে পানি বুদবুদ করলে ওখানে অক্সিজেন তৈরি হয়। এই অক্সিজেনের মাধ্যমেই এরা এই মাছগুলো নিয়ে আসে এবং তাজা মাছ খেতে খুব সুস্বাদু। এটা ঢাকা যাত্রাবাড়ি পাইকারি বাজার। আপনারা আসুন, দেখুন, দেখে শুনে কিনুন। মাছগুলো খুবই ভালো। তবে যারা চাষের মাছ খেতে পছন্দ করেন না, কিন্তু তাদের জন্য নয়, যারা চাষের মাছ খায় তাদের জন্য। তাহলে আসুন দেখুন।
এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি, বুঝছেন? এটা আমার ভাই।